Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my page M S lifestyle. তো আমরা হলো গেছে ভিডিও লাগাইছি বিয়ার ছাগল কেনা নিয়ে। তো বিয়ার জন্য ছাগল কিনতে গেছে, ছাগল কেনা হইলো, তো দুগ্গা ছাগল কিনলো। আমি কার কোনটা পছন্দ হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। লালটা পছন্দ হয়েছে না কালারটা পছন্দ হয়েছে? আমার তো মোটামুটি দুইটাই ভাল লাগছে, দুইটাই সুন্দর, নারুস নুরুস ভালোই লাগে। আপনার কোনটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই গরমে বিয়া, বিয়ের জন্য খুব তোড়জোড় করে কেনাকাটা চলতেছে, বাজার চলতেছে। এখন হচ্ছে ছাগল কেনা হইলো, এরপর হচ্ছে গরু কেনা হবে, এরপরে আর অন্যান্য বাজার, তারপর এসে যাবে কাঙ্ক্ষিত অনুষ্ঠান। তো বিয়ের বিয়ের হচ্ছে অনেক তোড়জোড় চলতেছে, এই গরমের মধ্যে অনেক ব্যস্ততা, তার ভিতরে এই যে কিছু করার নাই, যা করার তো করতেই হবে, বিয়ে এসে গেছে সেজন্য। ধন্যবাদ সবাইকে।